আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের অনেকজনের কিউরিওসিটি এবং তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে কি আসলে কি এই বছর অটো পাসের কিরকম সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কত পার্সেন্ট পার্সেন্টেজ রয়েছে যে আমাদের অটো পাস দিবে কিনা এবং এগারো তারিখেই বা আমাদের পরীক্ষাটা হবে কিনা সেই বিষয়ে কিন্তু তোমরা জানতে চাচ্ছ। সো আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো, অর্থাৎ তোমাদের এইচএসসি চব্বিশের কি অটো পাস দেওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে শুধু এইচএসসি আপডেট এরকম নয়, সামনে কিন্তু তোমরা এডমিশন দিবে, এডমিশনের সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, অর্থাৎ এক দিলে তোমরা দুই পাখি মারতে পারবে। দেখো এগারো আগস্ট কি সত্যি এক্সাম হবে নাকি, এটা কিন্তু আমি গত ভিডিওতে দিয়েছি এগারোই আগস্ট তোমাদের পরীক্ষা হবে কিনা। এক কথায় যদি বলি যে এগারোই আগস্ট তোমাদের পরীক্ষাটা হচ্ছে না। আজকে ভিডিও করতেছি তিন আগস্ট এবং তিন আগস্ট এই পরীক্ষা তোমাদের ভিডিও করতেছে এবং তোমরা জানো যে আজকে এবং কালকে থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে যদি বাস্তবতা এবং বাস্তবতা এবং স্বপ্নের কথা বলি তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সাত দিন সময় রয়েছে। আজকে যদি ভিডিওটা দেখো তাহলে সাত দিনের মধ্যে কখনো এই পরিস্থিতি কখনো ঠিক হওয়ার পথে না, বাস্তবতা তোমাকে বুঝতে হবে। সো এগারো আগস্ট তোমাদের পরীক্ষা হচ্ছে না, শুধু শুধু একটা রুটিন প্রকাশ হয়েছে এটাই। দুই নম্বর কথা হচ্ছে অটো পাস কি তোমাদের দিবে নাকি? দেখো অটো পাস একবারে দিয়েছিল কিছুদিন আগে, সেটা হচ্ছে কয়েক বছর আগে, অর্থাৎ দুই হাজার বিশ সালে। কারণটা কি ছিল সেটা হলো করোনার কারণটা ছিল, হ্যাঁ, এবং কবে ঠিক হবে বা সেটা কিন্তু প্রাদুর্ভাব খুবই বেশি ছিল এবং জানি যে এটা একটু সুয়াশা রোগের মতন হয়ে গেছে, একজন আক্রান্ত হলে তার পাশে বা তার সাথে যেতে থাকবে সেও কিন্তু করোনা ভাইরাস আক্রান্ত হবে। তেমনভাবে আমরা এখানে এসে চব্বিশে জানো যে তোমরা এখন কোটা আন্দোলন পরে থেকে এখন কিন্তু আরো পরিস্থিতি ঘোলাটে এবং খুবই নাজেহাল অবস্থায় গেছে। তো অটো পাস কি দিবে নাকি, যদি কিছু কথা বলি সেটা হচ্ছে যে তোমাদের যদি এগারো তারিখ পরীক্ষাটা না হয়, আবারই যদি তোমাদের এক মাস চলে যায়, এক মাসও যদি পরীক্ষাটা না হয় তাহলে একটি সম্ভাবনা থাকবে, অর্থাৎ আজ থেকে যদি এক মাস যদি সময় নেয় যে পরীক্ষা হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, অর্থাৎ আগস্টে পরীক্ষা হচ্ছে না, আগস্ট সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত পরীক্ষা হচ্ছে না, অর্থাৎ তখন কিন্তু ডিসিশন নিয়ে দিবে যে অটো পাস দিয়ে দিবে, কারণ পরিস্থিতি খারাপ হয়ে তারা কিন্তু কখনোই পরীক্ষা নিবে না এবং হচ্ছে যে শিক্ষা বোর্ডও চায় না যে শিক্ষার্থীদের ক্ষতি হোক। আসলে এটা কতটুকু সত্য এটা এখন প্রশ্নবিদ্ধ, কারণ এখন শিক্ষার্থীদের গায়ে এখন গুলি ছোড়া হচ্ছে। তো সেই হিসাবে যদি বলি যে মোটামুটি এক দেড় মাস যদি আরো পিছিয়ে যায় পরীক্ষা তাহলে একটি সম্ভাবনা থাকবে অটো পাসের। আশা করি তোমরা বুঝতে পারছো। এইচএসসি চব্বিশের সকল আপডেট এখানে পাবে এবং এডমিশনের সকল আপডেট এখানে পাবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।